আপনি কি কখনো ভেবেছেন কেন জীবনে সব চেষ্টার পরেও সাফল্য আসতে দেরি হয়? কেন শনি মহাদশা শুরু হলে মনে হয় ভাগ্য যেন থমকে গিয়েছে? আজ আমরা বৈজ্ঞানিক, জ্যোতিষ ও পৌরাণিক দৃষ্টিতে খুঁজব সেই প্রশ্নের উত্তর। শনির মহাদশায় দেরিতে সাফল্য কেন আসে? এখানে শনি গ্রহের প্রকৃতি ও প্রতীক সম্পর্কে আমরা জানব, মহাদশার সময়সীমা ও প্রভাবটা জানব, দেরি করে সাফল্যের জ্যোতিষীয় কারণ জানব, বৈজ্ঞানিক ও মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ করব, পৌরাণিক গল্পে শনির শিক্ষা বা লার্নিংটা নেব এবং প্রতিকার ও সমাধান সবশেষে বলবো। এবং অবশ্যই বারোটা লগ্নের ক্ষেত্রে বিভিন্নভাবে শনি কী ফল দেয় সেটিও কিন্তু আমরা অবশ্যই এখানে আলোচনা করব এবং বারোটা ঘরে শনি কীভাবে ডিলে করে সাকসেস দেয় সেই ব্যাপারটাকেও কিন্তু কারণসহ আমরা এখানে আলোচনা করব। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। যারা যারা কনসালটেশন করাতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতেই পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে বুকিং সাপেক্ষ, বুকিং মাস্ট। আর যারা কনসালটেশন এই মুহূর্তে করাতে পারছেন না তাদের জন্য উনষাট টাকায় মান্থলি আমরা একটা মেম্বারশিপ পদ্ধতি চালু করেছি, তাতে করে প্রতি মাসে একবার করে এসে কনসাল্ট করে যেতে পারবেন এবং এটা ছাড়াও ট্রানজিট ভিডিও পাবেন এবং আপনার পার্সোনাল কোনো প্রশ্ন থাকলে মাসে একবার করে এসেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে পার্সোনালি সমস্ত প্রশ্নের রিপ্লাই দিয়ে দেবো। এবং এটাও বলে দিচ্ছি তার সঙ্গে যে বিভিন্ন রকমের পূজাবিধি, পূজা পাঠ বা তিথি নক্ষত্র সব কিছু ভালো দিন খারাপ দিন প্রতি মাসে মাসিক রাশিফল সহ আপনারা কিন্তু ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবেন। দেখুন, এখানে শনি গ্রহকে অ্যাকচুয়ালি শনি গ্রহের প্রকৃতি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তাও আমি বলে দিচ্ছি। ইনি হচ্ছেন ন্যায় বিচারক। শ্রম, ধৈর্য, সহনশীলতা, দায়িত্ব, কর্মফল ইত্যাদি কিন্তু শনির তত্ত্বাবধানে থাকে। শনির দৃষ্টি সর্বদা কিন্তু ধীর কিন্তু স্থায়ী ফল আনে। জন্মকুণ্ডলিতে শনির যে ঘরে অবস্থান হয় কোনো রাশিতে এবং সেখান থেকে যে যে রাশিতে শনির দৃষ্টি প্রদান করে সেই সেই দৃষ্টিতে অ্যাকচুয়ালি কিন্তু নির্ভর করে জীবনের পরীক্ষার ধরন। শনি সময় দেয় কেবল তখনই মানুষ নিজের ভিতরে কিন্তু শৃঙ্খলা গড়ে তোলার যাতে জায়গাটুকু পায়। সূর্যপুত্র শনিদেবের কাহিনী অনুসারে মাইথোলজিতে সাধারণত দেখতে পাওয়া যায় তিনি ধৈর্য, কষ্ট ও ন্যায়পরায়ণতার প্রতীক। যিনি অহংকার করেন তাকে নিচে নামান, কিন্তু যিনি শ্রম দেন তাকে ধীরে ধীরে উচ্চ আসনে কিন্তু বসান। শনির মহাদশার যে তিনটে ধাপে যদি আপনি ভাগ করেন, উনিশ বছর ধরে শনির মহাদশা চলে এবং উনিশ বছরে আপনি যদি এখানে ক্যালকুলেট করে দেখেন তাহলে আপনি লক্ষ্য করে দেখবেন উনিশ বছরের শনির মহাদশাতে প্রথম ধাপ যেটি শুরুতে থাকে সেখানে সমস্যা, বাধা, বিলম্ব, মানসিক চাপ, হতাশা, একটা ডিপ্রেশান, জীবনের প্রতি একটা অনীহা ভাব, এই জায়গাগুলো কিন্তু চলে আসবে। এবং প্রথম ধাপটা শুরুর কিছু অন্ততপক্ষে পাঁচ ছটা বছর অতিক্রান্ত হয়ে গেলে মিডিল যে পার্টটা থাকে সেখানে কিন্তু আপনি একটা লার্নিং পাবেন প্রথম পার্টটা থেকে। সেখানে কিন্তু নিজেকে একটা বেস অনুযায়ী যেটা আপনার জীবনে আইডিয়াল সেইভাবে নিজেকে কিন্তু আপনি তৈরি করবেন। এবং শেষ যে ধাপটা থাকে শেষের ছ সাত বছর সেখানে কিন্তু ধীরে ধীরে স্থিতিশীল সাফল্য এবং দৃঢ় ভিত্তি এবং জীবনে যে জিনিসগুলি আপনার কোনোদিন মানে আপনি পাবেন বলে ভাবেননি, তখন কিন্তু শনি সেটা প্রোভাইড করবে। তাহলে বিলম্বের মূল কারণটা কি? শনি কোনোদিনই জানবেন তাড়াহুড়োতে কিন্তু আপনাকে কোনো কিছু দেবে না। সে দেখে ব্যক্তি কর্মফল, নিয়ম, ধৈর্য, নৈতিকতা কতটা মেনে চলছে এবং অতীত জীবনের যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো থেকে এই জীবনে সে কতটা নিজেকে কারেকশান করতে পেরেছে, এটি কিন্তু দেখে। লক্ষ্য করবেন একটা জিনিস আমি বলি, ম্যাক্সিমাম ব্যক্তির ক্ষেত্রেই শনির মহাদশায় প্রথমের দিকে সাফল্য আসে না। এক। দু নম্বর হচ্ছে কি, যদি মনে করুন কেউ অতীত জীবনে দুঃখ কষ্ট কম পেয়েছে, জীবনটা যখন শুরু হয়েছিল মোটামুটি কম পেয়েছে বা মোটামুটি করে যেগুলো যেগুলো অন অ্যান্ড অ্যাভারেজ তার জীবনে ঘটার কথা, যেমন সময় মতো পড়াশোনা করা, ভালো স্কুলে ভর্তি হওয়া, বাবা মার সাহায্য পাওয়া, যেগুলো নর্মাল মানুষ পায়, তারপরে বয়সের খাতিরে কলেজে ভর্তি হওয়া, যেগুলো যে কোনো মানুষের জীবনে সচরাচর হওয়ার কথা, বা তারপরে কোনো বিবাহ হওয়া, মনের মতো করে কাউকে পছন্দ করে বিবাহ করা, এইগুলো যে মনে করুন পেয়েছে, খুব একটা যে সমস্যার মধ্যে দিয়ে তাকে জীবনে যেতে হয়েছিল তা নয়। এই যে জায়গাগুলো আমি বলছি, এবং পরবর্তীকালে সে অর্থও পেয়েছে, এরম ব্যক্তির জীবনে যদি শনির মহাদশা একটা সার্টেন এজের পর আসে, ব্যাপারটা বুঝবেন, চল্লিশ বছর অ্যাপ্রক্স আমি অ্যাভারেজ ধরলাম, চল্লিশ বছর পর্যন্ত সে মোটামুটি করে মিনিমাম যে সাফল্যটা পাওয়ার কথা সে পেয়ে গেল। তারপর যদি তার জীবনে শনির মহাদশা ঢোকে, তাহলে কিন্তু তাকে বিস্তর একটা সংগ্রামের মধ্যে দিয়েই কিন্তু যেতে হয়েছে। আপনি লক্ষ্য করে দেখবেন শনির মহাদশার প্রথম দিকে আমি যে কথাটা বললাম, মিনিমাম সাফল্য, আমার বলার উদ্দেশ্য এখানে একটাই, মিনিমাম সাফল্য যদি সেই ব্যক্তিটি পেয়ে গিয়ে থাকে, পেয়ে যাওয়ার পর কিন্তু মোটামুটি একটা সার্টেন টাইমের পর শনির মহাদশা ঢুকলো, ঢোকার পরে কিন্তু সেই স্ট্রাগলের মধ্যে দিয়ে তাকে কিন্তু অতিবাহিত করবে। এখানে আরও একটা জিনিস আমার বলার আছে যে যে সমস্ত ব্যক্তিরা ছোট থেকে মিনিমাম জিনিসটুকু যেটা মিনিমাম তার পাওয়ার কথা, তার মধ্যে ম্যাক্সিমাম পার্টটাই তার অপূর্ণ থেকে গিয়েছে। যেমন ধরুন কোনোভাবে অকালে বাবা মা চলে যাওয়া, বা পড়াশোনাটা এডুকেশান মনের মতো ইচ্ছে বা ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও ঠিকভাবে না হওয়া, মনের মতো করে পার্টনার না পাওয়া, অর্থ কষ্টে ছোটো থেকে ভোগা, এরম কোনো ব্যক্তির জীবনে যদি একটা সার্টেন টাইমের পর, ধরুন চল্লিশ বছরটাই ধরছি, যদি শনির মহাদশা ঢোকে, আপনি কিন্তু জেনে রাখবেন শনি কিন্তু অতটা পেন দেবে না যতটা প্রথম জীবনে মিনিমাম সাফল্য পাওয়া লোক ব্যক্তিগুলোকে বা লোকগুলোকে কিন্তু পেতে হবে। কারণ আপনার জীবনে কষ্টের পার্ট আপনি অনেকটা কিন্তু কভার আপ করে ফেলেছেন। অবশ্যই নির্ভর করবে শনি কোন পজিশানে এখানে বসে আছে তার উপরে। শনির পজিশানটা ভীষণভাবে দেখা গুরুত্বপূর্ণ, জন্মছকে কোন পার্টে বসে আছে এবং আলটিমেট সেই পার্টটা কোন ভাবকে নির্দেশ করছে, সেই ভাবটা আপনার লগ্ন সাপেক্ষে কত নম্বর ঘর, কোথায় অ্যাসপেক্ট দিয়েছে, নবাংশে শনি কোথায় আছে, এগুলো অবশ্যই দেখার দরকার পড়ে। কিন্তু বেসিক থিওরিটা বলছি, জীবনে শনি যে জিনিসটি করে, শনির মহাদশায় জীবনে কঠিন পার্টগুলোকে আপনাকে আগে চেনাবে, কঠিন সত্যগুলোকে আপনাকে আগে চেনাবে। চেনানো হয়ে গেলে দেন আপনি নিজেকে তৈরি করবেন, শেষের দিকে গিয়ে শেষ ছ সাতটা বছরে ব্যাপক সাফল্য পাওয়া যায়। তবে আবারও বলবো, জীবনে যদি খুব দুঃখ কষ্ট অলরেডি কেউ পেয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা এটা দেখতে পেয়েছি শনি অতটা সমস্যা কিন্তু করে না। শনির মহাদশায় আলটিমেটলি কিন্তু সাকসেসটাও কিন্তু তার সঙ্গে দিয়ে দেয়। এবং জ্যোতিষ বন্ধুদের যে সমস্ত প্রতিকারগুলো রয়েছে প্রত্যেকটা প্রতিকারই খুব কার্যকরী। তারা অনেক সময় ধ্যান জপ দেয়, শনির জন্য অনেক রকমের হোম বা যজ্ঞ অনেকে করে। সময় থাকতে থাকতে যদি প্রতিকার করা যেতে পারে, যদি শনির পজিশন খারাপ থাকে, জ্যোতিষ বন্ধুরা মনে করে, প্রত্যেকটা জ্যোতিষ বন্ধু ভালো, এখানে কেউ কখনো খারাপ নয়। আপনার কাজ সঠিক সময় গিয়ে যদি দেখেন শনির মহাদশা আপনার আসন্ন দু তিন বছরের মধ্যে ঢুকবে বা অ্যাটলিস্ট শনির মহাদশা শুরু হয়ে গিয়েছে, অবশ্যই জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে প্রথম অবস্থাতেই কিন্তু পুরো উনিশ বছরের একটা ব্রিফ রিভিউ করে আসবেন যে কিভাবে কি চলতে পারে না পারে, কি কি ঘটনা ঘটতে পারে, পুরো জীবনটা নিয়ে একটা প্রপার প্ল্যানিং করে নেবেন। দেখবেন অত সমস্যার মধ্যে আপনি কিন্তু পরবর্তীকালে পড়বেন না, প্ল্যানিং যদি ঠিক থাকে। তো এই জায়গাটা আপনি একটু মাথায় রেখে চলবেন। তো এবার আমরা আলোচনা করব বারোটা রাশিতে লগ্ন সাপেক্ষে বারোটি ভাবে শনি বসে থাকলে কি কি ফলাফল দেবে, কিভাবে স্ট্রাগলের মধ্যে দিয়ে সাকসেসটা দেবে, আমরা এবার সেই জিনিসটাই আলোচনা করব। আপনারা খুব মন দিয়ে শুনবেন, ভীষণ ইন্টারেস্টিং একটা পার্টে আমরা এখন ভিডিওটার আছি। যদি লগ্নে জন্মকালীন শনি বসে থাকে তাহলে কি হতে পারে? লগ্ন মানে নিজের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং স্বাস্থ্যের ঘর। লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি হচ্ছে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। এবার লগ্নে যদি জন্মকালীন অবস্থায় শনি আপনার বসে যায়, আপনার কনফিডেন্স কিন্তু অনেক দেরিতে তৈরি হবে, আপনি কিন্তু লেজি হবেন, আপনার শৈশবে অনেক বাধা, অসুস্থতা এবং অবহেলা থাকতে পারে, আপনি প্রপারলি আপনার পরিবার থেকে দাম বা ভ্যালু নাও পেতে পারেন। ব্যক্তি দেরিতে নিজের প্রকৃত শক্তিটাকে কিন্তু বুঝতে পারবে সে কোন দিকে স্ট্রং। মহাদশার প্রথমে আত্মবিশ্বাস বা কনফিডেন্সটা ভেঙে যাবে, কিন্তু শেষের দিকে একটা দৃঢ় ইমেজ তৈরি হবে এবং জীবনে সাফল্যের দিকে এগোবে। লগ্নের দ্বিতীয়ভাবে যদি শনি থাকে তাহলে দ্বিতীয় ঘর থেকে পরিবার বৃদ্ধি, বাক শক্তি, খাদ্যাভ্যাস, অর্থ, মূল্যবোধ এগুলো কিন্তু বোঝা যায়। শনি যদি এখানে বসে, অনেক শৈশব বা অনেক অল্প বয়সে মিডিল এজের প্রথম পর্যন্ত অর্থকষ্ট, পরিবারের টানাপোড়েন, পরিবারের আর্থিক অবস্থার কিন্তু উন্নতি হচ্ছে না, পরিবারের ফিনান্সিয়াল স্টেবিলিটি আসছে না, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এবং অবশ্যই সাফল্য দেরি করে আসবে ফিনান্সিয়াল ক্ষেত্রে, পরিবার বৃদ্ধির ক্ষেত্রেও, পারিবারিকভাবে সে যে স্টেবল হবে সেখানেও কিন্তু তাকে অনেক স্ট্রাগল করতে হবে। প্রথমে আর্থিক অনিশ্চয়তা, পরে স্থায়ী সম্পদ ও সঞ্চয়। মিনিমাম পঁয়ত্রিশ বছর না হলে চুয়াল্লিশ বছর বয়সের পর কিন্তু সাধারণভাবে অর্থ জমাতে পারে যাদের লগ্নের দ্বিতীয় শনি থাকে। যদি তৃতীয় ঘরে শনি থাকে, তৃতীয় ঘর থেকে সাহস, পরাক্রম, ছোট ভাই বোন, যোগাযোগ, প্রচার, এই সমস্ত কিছু জিনিস কিন্তু তৃতীয় ভাব থেকে দেখা হয়। শনি যদি থাকে প্রপার ওয়েতে সাহস গড়ে তুলতে কিন্তু অনেক সমস্যা হয়। শনি যদি তৃতীয়ভাবে থাকে, সাহস মানে কি? শনি তৃতীয়ভাবে থাকলে অনেক সময় যে সিদ্ধান্তগুলো আপনার জীবনে নেওয়ার কথা আপনি অনেক দেরি করে বুঝবেন, তারপরে নেবেন, এবং মানুষ প্রথমে কিন্তু সেই ব্যক্তিটি ভয় পাবে, সিদ্ধান্ত নিতে দেরি করবে বা ভুলভাল সিদ্ধান্ত নেবে। জীবনে পরের দিকে একটা প্রপার কমিউনিকেশান এবং প্রপার যে স্টেবিলিটি সেটা কিন্তু দেবে এবং ভাই বোনের সঙ্গে সম্পর্কের জায়গাটাও কিন্তু অনেকটা প্রমিনেন্ট হবে। যদি চতুর্থ ঘরে কেন্দ্রে শনি থাকে, লগ্ন চতুর্থ সপ্তম দশম হচ্ছে কেন্দ্র, যদি চতুর্থ ঘরে শনি থাকে, চতুর্থ ঘর থেকে আমরা কি দেখি? মা, বাড়ি, জমি, মানসিক শান্তি, স্কুল লেভেল এডুকেশান, খুব ক্লোজ ফ্রেন্ড, মনের যে একটা স্বতঃস্ফূর্ততা, এটা চতুর্থ ঘর থেকে দেখা হয়। যদি শনি কোনোভাবে চতুর্থ ঘরে লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ চতুর্থ ঘরে বসে যায়, বাড়ির সুখ অবশ্যই কিন্তু হানি করবে। আপনি লক্ষ্য করবেন লগ্নের চতুর্থে শনি আছে, গৃহসুখ কিন্তু একেবারেই আপনি পাবেন না। গৃহসুখ মানে আপনি পৃথিবীর বা আপনার কান্ট্রির যে প্রান্তেই যান না কেন, আপনি যেখানেই যাবেন গৃহসুখ আপনার কিন্তু আসবে না। এবং মায়ের প্রতি, মাকে নিয়ে কিন্তু অনেক রকমের সমস্যা, স্ট্রাগেল এগুলো কিন্তু পেরোতে হবে। আপনি লক্ষ্য করবেন চতুর্থে শনি আছে, মায়ের জীবন কিন্তু অস্বাভাবিক কষ্টকর। আপনি যবে থেকে আপনার জ্ঞান হয়েছে আপনি দেখছেন আপনার মা সে কষ্ট করে করেই জীবনটাকে কিন্তু চালাচ্ছে এবং বহু বেশি বয়স পর্যন্ত মায়ের সমপরিমাণ সমস্ত রকমের রেসপন্সিবিলিটি আপনার হয়ে যাচ্ছে এবং যেটা ন্যাচারাল ওয়েতে নয়, আনন্যাচারাল ওয়েতেও অনেক জিনিস আপনাকে কিন্তু করতে হচ্ছে ফোর্থে যদি শনি থাকে। মায়ের ইচ্ছা থাকা সত্ত্বেও সেক্ষেত্রে মা আপনাকে কিছু করতে পারবে না, এই জায়গাটা কিন্তু অনেকখানি প্রবলেম। ফলাফলটা কি হবে? মহাদশার মিডিল পার্ট পড়ার পরে আস্তে আস্তে কিন্তু গাড়ি, বাড়ি সমস্ত কিছু কিন্তু লাভ হবে এবং আপনি ততদিন পর্যন্ত যেগুলো চাইছিলেন পারছিলেন না, আস্তে আস্তে আপনার জীবনে কিন্তু শনি আপনাকে ধীরে ধীরে প্রোভাইড করে দেবে। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। সব কিছুই পাবেন, মানসিক শান্তিও আসবে অনেক ধীরে ধীরে। পঞ্চমে যদি শনি থাকে, পঞ্চম ঘর থেকে প্রেম, সন্তান, পূর্বপূর্ণ কর্মফল, বুদ্ধি, শিক্ষা, এডুকেশন সব কিছুই কিন্তু দেখে। শনি যদি ওখানে থাকে, প্রেমের ক্ষেত্রে অনেক দেরি করে কিন্তু রিলেশনশিপ বিল্ড আপ হবে। অনেকগুলো প্রেম একসঙ্গে এসে আস্তে আস্তে এসে পরপর এসে কাটার পরে একটা প্রেমে কিন্তু স্থায়িত্ব অবশ্যই আপনার আসবে। এক্ষেত্রে কিন্তু অনেক দেরিতে কিন্তু প্রেম ম্যাচিওর হয়, সেই ব্যক্তি বুঝতে পারে সেই যে ব্যক্তিটির সঙ্গে অনেক দিন ধরে চেনে। শনি কী করে, দুজনে দুজনকে বহুদিন চেনে, কিন্তু অনেক বছর বাদে রিয়েলাইজ করলো যার শনি পঞ্চমে আছে, এই আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, একে আমি বিবাহ করব। তখন কিন্তু সে বিবাহের জন্য এগোবে। প্রেমের পরিণতি কি বিবাহ? সে বিবাহটা সে কখন করবে? যখন সে রিয়েলাইজ করবে যে এই আমার অরিজিনাল জীবনের পার্টনার, তখনই কিন্তু সে বিবাহ করবে। সন্তান প্রাপ্তিতে দেরি হবে, এডুকেশনে কিন্তু বিস্তর বাধা আসে, প্রথম জীবনে প্রেম ভাঙবে, একাডেমিক কেরিয়ারে কিন্তু ভীষণ সমস্যা হবে, জীবনে পরের দিকে প্রপার ওয়েতে কিন্তু রিলেশনশিপ, সন্তান থেকে আনন্দ, শিক্ষায় সাফল্য, দেরি করে এডুকেশনের সাফল্য, এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। যদি ষষ্ঠ ঘরে শনি থাকে, শত্রু, ঋণ, অসুখ, সেবা, গুপ্ত শত্রুতা, অফিসের পলিটিক্স, এগুলো সব কিছু কিন্তু ষষ্ঠ ভাব থেকে দেখে। এবং শনি যদি এখানে থাকে, জীবনে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রচুর বাধা চলে আসবে, কেরিয়ারে বাধা, এবং যদি আপনি এক্সট্রা কারিকুলাম খেলাধুলো ভালোবাসেন সেখানে কিন্তু কিছু বাধা, মানুষকে বারবার প্রতিযোগিতা বা কম্পিটিশান জিততে কিন্তু কষ্ট করতে হবে। যে কোনো লেভেলে পড়াশোনার ক্ষেত্রে একটা কম্পিটিশান করছেন, সেখানেও অনেক স্ট্রাগল করতে হচ্ছে, মানে সহজভাবে আপনি পাচ্ছেন না। লক্ষ্য করুন, আমি যে কটা ষষ্ঠ ঘর বলছি, সহজভাবে শনি কিন্তু কিছুই দিচ্ছে না। পুরনো কোনো রোগ ভোগ থাকলে হঠাৎ করে সেটা মাথাচাড়া দিয়ে উঠলো, সেটা অনেক দিন ধরে আপনার চললো, এই প্রবলেমগুলো শনি কিন্তু ভীষণভাবে প্রোভাইড করে। এবং এটাও বলবো যে মানুষকে অবশ্যই কিন্তু স্বাস্থ্য সমস্যাতেও পড়তে দেখা গেছে। মহাদশার শেষ দিকে শত্রু সংখ্যা কমে আসা, মানুষ কঠিন যোদ্ধা হয়ে ওঠে এবং ধীরে ধীরে কিন্তু জীবনে উন্নতি করে। ষষ্ঠ ঘর পর্যন্ত বললাম, তো ভিডিওটা আরও কন্টিনিউ করবো, বারো নম্বর ঘর অবধি বলবো, আর অনেক কিছু বলা বাকি আছে, তবে তার আগে বলে দেবো, শনির সাড়ে সাতি ঢাইয়া বা শনির নেগেটিভিটি যারা খুব ভীষণভাবে ভুগছেন তারা অবশ্যই কিন্তু আপনাদের গৃহে ক্রিস্টাল শিবলিঙ্গ কিন্তু স্থাপন করতে পারেন। ক্রিস্টাল শিবলিঙ্গের নিয়মিতভাবে পূজা অর্চনা করলে অবশ্যই কিন্তু নেগেটিভিটি কাটে, শনি গ্রহের প্রভাব কাটে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি সে সমস্ত প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং ক্রয়ও করতে পারেন। অনেকেই উপকার পাচ্ছেন মনস্তাত্ত্বিক দিক থেকে এবং নর্মাল জীবনের দিক থেকে, তো আপনারা সেটা দেখে নেবেন। হ্যাঁ, যেখানে ছিলাম, সপ্তম ঘর হচ্ছে কি বিবাহ, পার্টনারশিপ, ব্যবসা এবং আরও অনেক কিছু দেখা যায়। আপনার আপনি যে কথা বলছেন বা আমি যে কথা বলছি, আমাদের উল্টো দিকে যেটা আছে সেটাই সপ্তম হচ্ছে, সে সমস্ত কিছু কিন্তু সপ্তম ভাব থেকে দেখে। শনি যদি সেখানে থাকে, বিবাহ কিন্তু অনেক দেরি করে হবে, পার্টনারশিপ ব্যবসায় প্রবলেম হতে পারে, প্রাথমিক বিবাহিত জীবনে কিন্তু সমস্যা হবে, অর্থাৎ বিবাহ হয়ে যাওয়ার পরে পরে যে জীবনটা থাকে সেখানে কিন্তু সমস্যা হবে। কিন্তু ফলাফলটা কি দেরিতে হলেও কিন্তু স্থায়ী দাম্পত্য পাবেন, ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য আসবে, এই ঘটনাগুলো কিন্তু ঘটে। অষ্টমভাবে শনি থাকলে অষ্টম হচ্ছে গোপন রহস্য, হঠাৎ পরিবর্তন, মৃত্যু, গুপ্তবিদ্যা, এই সমস্ত কিছু কিন্তু আসে। শনি যদি থাকে জীবনে হঠাৎ কিন্তু বিপদ চলে আসতে পারে। জীবনে গুরুতে অস্থিরতা ও ভয়, প্রপার গুরু না পাওয়া, জীবনে পরের দিকে গভীর গবেষণা, গুপ্তবিদ্যায় দক্ষতা ও পরিবর্তনের মধ্যে দিয়ে একটা স্থায়ী শক্তি সে কিন্তু পায়।
নবম ঘরটা হচ্ছে ভাগ্য, ধর্ম, শিক্ষা, পিতার আশীর্বাদ, পিতা, এই সমস্ত কিছু কিন্তু দেখা হয়। শনি যদি সেখানে থাকে ভাগ্য অনেক দেরি করে উঠবে, পিতার সাপোর্ট জীবনে প্রথমের দিকে কিন্তু অনেক কম থাকবে, পিতার জীবনও কিন্তু কষ্টকর হবে, ধর্মীয় বিশ্বাস কিন্তু ধাক্কা খেতে হবে। ফলাফলটা কি, মহাদশার শেষ দিকে সত্যিকারের ধর্মীয়তা, উচ্চশিক্ষা ও ভাগ্যের সাফল্য কিন্তু পাবেন। যদি দশম ঘর, এটা শনির কর্মঘর, অর্থাৎ কি দশমে যদি শনি থাকে কর্ম, পেশা, সামাজিক মর্যাদা এগুলো কিন্তু দশম ঘর থেকে দেখা হয়। শনি সেখানে থাকলে চাকরি বা কাজের ক্ষেত্রে বারংবার সমস্যা হবে, কোনো কাজ একবারে হতে চাইবে না, মানুষ দেরিতে কর্মক্ষেত্রে কিন্তু একটা আইডেন্টিটি তৈরি করতে পারবে, প্রথমে বারবার ব্যর্থতা আসবে, চাকরি হারাবে। ফলাফলটা কি, জীবনে মহাদশার মিডিলের পর অবশ্যই কিন্তু শেষের দিকটা এলে শক্তিশালী পেশাগত দিক থেকে একটা স্থিতিশীলতা, নাম, খ্যাতি, প্রতিপত্তি সব কিছুই কিন্তু সে পায়। এগারো নম্বর ঘর হলো লাভের ঘর। একাদশ ঘরে বা এগারো নম্বর ঘরে যদি শনি থাকে তাহলে লাভ, বন্ধু, ইচ্ছে পূরণ এই ঘটনাগুলো কিন্তু ঘটে। শনি থাকলে ইচ্ছে পূরণ একটু দেরিতে হবে, বন্ধুদের সাপোর্ট প্রথম অবস্থায় কিন্তু পাবে না, লাভ ও সামাজিক নেটওয়ার্ক করতে সময় লাগবে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু বিস্তর বাধা থাকবে, কারণ শনির সপ্তম দৃষ্টি এগারোর উল্টো দিকে পঞ্চম ঘরে পড়ে। ফলাফলটা কি, জীবনে অনেক পরের দিকে বিশাল লাভ, স্থায়ী বন্ধু, সামাজিক মর্যাদা এই সবই কিন্তু পাওয়া যাবে। যদি দ্বাদশ ঘরে শনি থাকে, দ্বাদশ ঘরকে বিদেশ, বিদেশে স্টেবিলিটি, ক্ষতি, হসপিটালাইজেশন, মোক্ষ লাভ, আধ্যাত্মিকতা এই সমস্ত কিছু কিন্তু দেখা হয়। শনি যদি দ্বাদশভাবে থাকে বিদেশ যাত্রায় কিন্তু অনেক দেরি হবে এবং প্রথম অবস্থায় বিদেশ যাত্রার ক্ষেত্রে অনেক রকমের বাধা, বিদেশে গিয়ে প্রথম অবস্থায় সাফল্য না পেলেও শেষের দিকে আধ্যাত্মিক উন্নতি, বিদেশে স্থায়ী সাফল্য বা মোক্ষের উপলব্ধি যেটি আপনি চাইছিলেন সেটি আপনি পেয়েছেন এবং পার্মানেন্ট একটা পেয়েছেন, সেই জিনিসটাই কিন্তু এখানে দেখতে পাওয়া যায় যদি দ্বাদশভাবে শনি থাকে। এখানে এবার আমরা আলোচনা করব শনির বৈজ্ঞানিক ও মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ। অর্থাৎ কি, বৈজ্ঞানিকভাবে শনি সৌরজগতের সবচেয়ে ধীরগতির একটা গ্রহ। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে উনত্রিশ বছর পাঁচ মাস সময় লাগে। এর ধীরগতি জ্যোতিষে প্রকৃতিগতভাবে মানুষের জীবনে অনেক দেরি করাকে কিন্তু ইন্ডিকেট করে। মনোবৈজ্ঞানিক দৃষ্টিতে শনির মহাদশায় মানুষকে বারবার প্রত্যাখ্যানের মুখোমুখি হতে হয়। এটি আসলে মানসিক সহনশীলতা গড়ে তোলে। যারা টিকে যায় তারা পরবর্তী জীবনে গভীর আত্মবিশ্বাস কিন্তু পায়। নিউরোসায়েন্সের পক্ষ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, কষ্ট, দেরি মস্তিষ্কে নতুন স্নায়ুতন্ত্র তৈরি করে। যে ব্যক্তি বারবার কষ্ট সহ্য করে তার পেন টলারেন্স এবং প্রবলেম সলভিং এবিলিটি কিন্তু অনেক বেড়ে যায়। কারণটা কি, আপনি প্রবলেমে পড়লে আপনার অভিজ্ঞতা আপনি অনেক রকম অর্জন করতে পারবেন, সেই অভিজ্ঞতা দিয়ে বাদবাকি জীবনটাও কিন্তু আপনার চলবে। তাই শনি মহাদশা এক ধরনের মস্তিষ্কের ট্রেনিং পিরিয়ডের মতো করে কিন্তু কাউন্টিং করা হয়। পৌরাণিক ব্যাখ্যা হিসেবে শনিদেবের দৃষ্টি কেন ভয়ঙ্কর? কারণ তিনি মায়া কাটিয়ে সত্যের মুখোমুখি করান। যে জিনিসে আপনার মায়া আছে সেখান থেকে শনি আপনাকে কিন্তু ডিটাচ করে দেবে। পুরাণে আছে শনিদেব একবার রামের উপর দৃষ্টি ফেলেন। অবশ্যই গভীর পরীক্ষার মধ্যে দিয়ে রামচন্দ্রকে কিন্তু যেতে হয়েছিল। এমনকি ভগবানেরাও শনির পরীক্ষার বাইরে নয়। শনির আসল শিক্ষা হলো অহংকারটাকে ভাঙা, ধৈর্য শেখানো, পরিশ্রম করানো। সহজভাবে কোনো জিনিস আমি দেবো না, তোমার যদি যোগ্যতা থাকে তুমি প্রচুর পরিশ্রম করো, আমি যখন সন্তুষ্ট হব আমি তোমাকে তখন ঠিক টাইম মতো সব জিনিসটা আপনাকে মানে তোমাকে প্রোভাইড করব। এই জিনিসটাই শনি কিন্তু বোঝায়। দেরিতে সাফল্যের রহস্যটা কোন জায়গাটায় আছে এখানটায়? শনি মানুষকে অহংকার কাটিয়ে তাকে মাটির কাছাকাছি নামিয়ে দেয়। তিনি চান মানুষ বুঝুক যে স্থায়ী সাফল্য কেবল তখনই আসবে যখন ভিতরের ভয়, লোভ, শর্টকাট চিন্তা দূর হবে। হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট। শনির মহাদশা চলছে বা শনি কারুর লগ্ন চতুর্থ সপ্তম দশম বা দ্বাদশে আছে, আপনারা যদি কখনো ভাবেন কোনো জিনিস বা শনি যার যে ঘরেই আছে সেই ভাব সংক্রান্ত জায়গাগুলোতে আপনি যদি মনে করেন শর্টকাটে কিছু করবেন, শনি কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে কিন্তু নিচে নামিয়ে দেবে। শনি কিন্তু শর্টকাট পছন্দ করে না, যেটা রাহু করে শর্টকাটে সাফল্য দিয়ে দেয়, শনি কিন্তু এটা একদমই পছন্দ করেন না, যার জন্য শনি সমস্ত কিছু কিন্তু ধীর গতিতে হয়। শনির দেরিতে সাফল্য আসার কারণ আপনি নিজের দুর্বলতাগুলো যাতে চিনতে পারেন, ধৈর্য শৃঙ্খলা গড়ে তুলতে পারেন। একবার সাফল্য এলে তা আজীবন কিন্তু টিকে যাবে। এক কথায় বলতে গেলে শনি আপনাকে ধীরে দেবে, কিন্তু যা দেবে তা চিরস্থায়ী দেবে। এখানে আমি কয়েকটা কথা আপনাকে বলতে চাইব যে শনির প্রতিকার সম্পর্কে কয়েকটা কথা বলি। সর্বপ্রথম আমি বলবো, দীক্ষিত যদি হন তাহলে কিন্তু শনিদেবের মন্ত্র জপ করতে পারেন। দীক্ষিত হলে গুরুর পারমিশন নিয়ে অবশ্যই কিন্তু গুরু মন্ত্র এবং শনির মন্ত্র কিন্তু জপ করতে পারেন, সেটা অনেকখানি কিন্তু ভালো ফলাফল দেয়। মা দক্ষিণাকালীর উপাসনা অনেকে করে থাকে। আমি এখানে মন্ত্রগুলো এইভাবে ওপেন মিডিয়াতে বলবো না, ইউটিউবে অনেক চ্যানেল আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তবে আবারও বলবো, মন্ত্র জপ ধ্যানের ক্ষেত্রে দীক্ষিত যদি হন তবেই কিন্তু আপনি এটা করবেন, অন্যান্য ক্ষেত্রে কিন্তু খুব একটা কাজ করবে না। এবং এটাও আমি তার সঙ্গে বলবো, সম্ভব হলে শনিবার দিন যতটা সম্ভব সংযত হয়ে থাকার চেষ্টা করবেন, বা শনির মহাদশা চলাকালীন নিজের স্বার্থ বা নিজের সুখটা বেশি চিন্তা না করে অপরের কথা বেশিটা চিন্তা করবেন। এবং আপনি জীবনে যেখানে যেখানে দুর্ভোগ পেরোচ্ছেন সেই জায়গাগুলোকে নোট ডাউন করে বোঝার চেষ্টা করবেন এই দুর্ভোগের মাধ্যমে আপনি জীবনে কি পারছেন, কি লার্নিংটা করতে পারছেন, এটা কিন্তু আপনি দেখবেন। আচ্ছা, আরও কয়েকটা কথা আমি বলবো। শনিবারের ক্ষেত্রে অনেকেই বলে কালো তিল দান করা যায়, তেল দান করা যায়, সেগুলো আপনি করতেই পারেন, এগুলো কোনো অসুবিধে নেই। অবশ্যই কিন্তু অনেকে গরিব দুঃখীকে কাঁচা লোহা, কালো কাপড় দান করে, সেটাও করতে পারেন। গরিব ও বৃদ্ধদের সেবা করতে পারেন। সবচেয়ে বড় প্রতিকারটা হলো ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সততা বজায় রাখতে পারেন। মনস্তাত্ত্বিকভাবে প্রথমেই আপনি নিজেকে বুঝিয়ে নিন, আমি শর্টকাটে কিছু পাবো না, যেটা পেতে হবে আমাকে নিজের যোগ্যতা পরিশ্রম করে খেটে তবেই কিন্তু পেতে হবে। কারণ আমার শনির মহাদশা চলছে, শনির মহাদশা, শনির সিস্টেমটাই হচ্ছে কি, চট জলদি আমি সাফল্য দেবো না, যদি তোমার যোগ্যতা থাকে তুমি খেটে অর্জন করে আর্নিং করো, সেটা তোমাকে আমি কিন্তু দেবো। যদিও বা আপনি শর্টকাট পদ্ধতিতে শনির মহাদশা কিছু আর্নিং করেও ফেললেন, কোনো না কোনোভাবে টাকা আপনার লিকেজ হয়ে যাবে। আপনি লক্ষ্য করে দেখবেন এরকম ঘটনা কিন্তু দেখা গেছে।
অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার কাউন্সেলিং করানো, যেটা ভিডিওর মাঝখানে বলছিলাম, যাদের শনির মহাদশা চলছে জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে উনিশ বছরটা টোটাল পুরো কাউন্সেলিং করে নিন, কীরকম কী যাবে না যাবে, কী হচ্ছে না হচ্ছে সেই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন। ভয়ের কিছু নেই, শনির মহাদশা মানেই ভয়ভীতি অনেকের তৈরি হয়, সেরকম কোনো ব্যাপার নয়। শনি কিন্তু আপনাকে সাফল্য তখনই দেবে যখন আপনাকে আপনি নিজেকে প্রপার ওয়েতে তৈরি করতে পারবেন। অনেক দেরি করে কিন্তু শনি সাফল্য দেয় সাধারণভাবে। এবার আমি ভিডিওর একদম শেষ পার্টে আছি, সেখানে আমি আপনাকে বলবো যে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ধৈর্য নিয়ম মেনে সমস্ত কাজ করার, তাহলে কিন্তু অনেকখানি কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এবং এটাও তার সঙ্গে আমার এখানে বলার আছে যে শনির মহাদশায় প্যানিক না করে শনির সিস্টেমটাকে বুঝলে আমার মনে হয় কিন্তু আপনারা অনেক ভালো থাকতে পারবেন। আজকে আমরা দেখলাম যে শনির মহাদশার আসল রহস্যটা, শনি কখনোই তাড়াহুড়ো করে কোনো ফল দেয় না, তিনি আপনাকে বারবার বাধা দেবে, দেরি করাবেন, যাতে আপনি বুঝতে পারেন সাফল্যের প্রকৃত মূল্য কী। তিনি যেটা চান ধৈর্য, সততা, পরিশ্রম, ন্যায়বোধ দিয়ে চলানো। শনি আমাদের শেখায় যে দেরি হোক কিন্তু আমি অবশ্যই কিন্তু তোমার সময় এলে তোমাকে সব কিছুই দেবো যেটা তোমার যোগ্যতা আছে, যোগ্যতা অনুযায়ী তুমি আমার কাছে কিন্তু ফল পাবে। দেরি হলেও হতাশ অন্তত শনি আপনাকে করবে না, শনি আপনাকে প্রস্তুত করছেন বড় সাফল্যের জন্য। আর যখন সঠিক সময় আসবে সেই সাফল্য এত দৃঢ় হবে যে কেউ তা কেড়ে নিতে পারবে না। এই জায়গাগুলো বুঝতে হবে। তো আপনারও কি শনির মহাদশা চলছে? যদি চলে নিচে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন, ভিডিওটাকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার হাত ধরে অন্যান্য দর্শক বন্ধুরা দেখতে পায়। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।